আপ্পাম প্যানে যে এত সুন্দর ফুলকো ফুলকো নরম তুলতুলে chitoi pithe তৈরি করা যায়, এটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। নমস্কার বন্ধুরা, Kalyanir Rannaghor এর নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আপ্পাম প্যানে কিভাবে ফুলকো ফুলকো chitoi pithe তৈরি করা যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। প্রথমেই আমি 2 বাটি পরিমাণে ভেজা চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু শুকনো চালের গুঁড়োও নিয়ে নিতে পারেন। এই গুঁড়োটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, ওজনের দিক থেকে দেখতে গেলে 100 গ্রাম মতো, আর চালের গুঁড়ো আছে 400 গ্রাম। এবারে উষ্ণ গরম জল অর্থাৎ কুসুম গরম জল দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করতে হবে। প্রথমে পাতলা ব্যাটার তৈরি করা যাবে না, অল্প অল্প জল দিয়ে এখন একদম ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ঠিক ব্যাটারও নয়, দেখবেন রুটি বানানোর জন্য যেমনভাবে তৈরি করা হয় ঠিক সেরকমভাবে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কতটা ঘন রেখেছি। তো এই অবস্থাতেই প্রায় 10 মিনিট মতো ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, অর্থাৎ চটকাতে হবে। এরকমভাবে যত মাখা হবে এই ব্যাটারটাকে যতটা বেশি টাইম ধরে হাত দিয়ে চটকে চটকে মাখানো হবে বা ভালোভাবে ফেটানো হবে, chitoi pithe কিন্তু ততটাই ভালো হবে। তো হাত দিয়ে প্রায় 8 থেকে 10 মিনিট সময় নিয়ে আমি এরকমভাবে মাখিয়ে নিচ্ছি এবং মাঝে মধ্যে ফেটিয়ে নিচ্ছি। তো এই কাজটা কিন্তু একটু ধৈর্য ধরে অবশ্যই করবেন, এতে করে দেখবেন এই ব্যাটারটা অনেকটা ফ্লপি হবে এবং অনেকটা আঠালো ভাব এসে যাবে। এই কাজটা হাত দিয়ে চটকে চটকে করারই চেষ্টা করবেন, এতে করেই কিন্তু পিঠেটা বেশি ভালো হয়। এবারে এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। তবে হাতে বেশি সময় থাকলে 1 থেকে 1.5 ঘন্টাও রাখতে পারেন। আমি 30 মিনিট মতো বাদে ঢাকনাটা খুলে নিচ্ছি, আর এই সময় দেখবেন যে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। তো এই দেখুন, চামচ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কিন্তু খানিকটা ঘন হয়েছে। এবারে কুসুম গরম জল দিয়ে, অর্থাৎ একদম কুসুম গরমের থেকে একটু বেশি গরম জল দিয়ে এবার এই ব্যাটারটা তৈরি করতে হবে। অর্থাৎ chitoi pithaটা তৈরি করার জন্য যেরকম ঘনত্বের ব্যাটার দরকার তেমন ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর এই হাত দিয়ে মাখলে কিন্তু পিঠেটা বেশি ভালো হয়। তবে আপনাদের যদি হাতে মাখতে প্রবলেম থাকে সেক্ষেত্রে হ্যান্ড উইস্কের সাহায্যে বা হ্যান্ড বিটারের সাহায্যে এটা করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটাও খুব ভালোভাবে পুরো ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর লবণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। লবণটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি এই ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ ব্যাটারটা ঠিক কতটা ঘন রাখতে হবে। এই ব্যাটার কিন্তু খুব বেশি ঘনও হয় না, আবার খুব বেশি পাতলাও হবে না। একটা মিডিয়াম থিকনেসের এই ব্যাটারটাকে রেডি করতে হবে। হাতার পেছন দিকটা দেখলে আপনারা বুঝতে পারবেন ব্যাটারটা ঠিকঠাক রেডি হয়েছে কিনা। দেখুন একটা বেশ মোটা একটা কোটিং পড়েছে এবং আঙুল দিয়ে সরালে দুভাগ হয়ে যাচ্ছে। ঠিক এরকমভাবেই কিন্তু ব্যাটারটাকে রেডি করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। এখানে আমি বেকিং সোডা ব্যবহার করছি না, এটা বেকিং পাউডার ব্যবহার করছি। আর যে চামচে মেপে আমি বেকিং পাউডারটা ব্যবহার করেছি এই চামচটা 1/4 টিস্পুনের সমান, তাই আমি 2 চামচ দিয়েছি, এটা হাফ টিস্পুন হয়েছে। এবার খুব ভালোভাবে এই বেকিং পাউডারটাকে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন খুব ভালোভাবে মিশে গেছে। এদিকে ওভেনে আপ্পাম প্যান বসিয়ে দিয়েছি আর ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আপ্পাম প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা বাটিতে তেল আর জল একসঙ্গে একটু মিশিয়ে নিয়ে অয়েল ব্রাশ দিয়ে ভালোভাবে ব্রাশ করে দিতে হবে। এক এক জায়গায় 2 থেকে 3 বার ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু পিঠেটা ভীষণ ভালোভাবে উঠবে। তো দেখুন ভালোভাবে কিন্তু আমি ব্রাশটা করে নিচ্ছি এবং প্যানে সব জায়গায় ভালোভাবে লাগিয়ে দিয়েছি। এবার ব্যাটারটাকে দেওয়ার সময়ও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। একদম কমিয়ে দিয়ে যদি এই ব্যাটারটা দেওয়া হয় এতে করে কিন্তু নিচে ধরে যায়, খুব ভালোভাবে পিঠেটা ওঠে না। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ব্যাটারটাকে দিতে হবে আপ্পাম প্যানের মধ্যে। এবার সম্পূর্ণ ব্যাটার দেওয়ার পরে ঢাকনা দিয়ে জাস্ট 3 মিনিট মতো রেখে দিলেই দেখবেন পিঠেগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো তৈরি হয়েছে। আর সম্পূর্ণ ব্যাটারটা দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেম মিডিয়ামের থেকে সামান্য একটু কমিয়ে দেবেন। তারপরে 3 মিনিট মতো ঢাকা দিয়ে অপেক্ষা করবেন এবং 3 মিনিট মতো বাদে দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো chitoi pithe রেডি হয়ে গেছে। তবে গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে রাখলে কিন্তু পিঠেগুলো পুড়ে যাবে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর সাদা সাদা ফুলকো ফুলকো chitoi pithe তৈরি হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু পরের ব্যাচের পিঠেগুলো আমি রেডি করে নেব। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। আর দেখুন পরের ব্যাচের পিঠেগুলোর জন্য কিন্তু আমি ব্যাটারগুলো একদম সম্পূর্ণভাবে ফিল করে দিয়ে দিয়েছি। আর পরের ব্যাচের পিঠেটাও কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের রেসিপির সঙ্গে।